নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, বাবাও বেশ ভালো। আজকে বাবাকে আরো চনমনে মনে হইতেছে। তো সকাল থেকে প্রাইভেট থেকে এসে খাওয়া দাওয়া করছি, এখন বাড়ির কাজ কাম শুরু করব। বাড়ির কাজ তো অনেকই আছে, তারপরেও কাজ আগের চেয়ে অনেকটা কমছে আর কি। এখন যেটুকু আছে এটুকু আস্তে আস্তে করবো আমরা, আর আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করব। আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আমরা কি করি। এখানে বুঝতে পেরেছি কোন মাছি বাড়ি থেকে পড়ে গেল। এটার যাত্রা খুব ভালো। জাত দিছে হলো আইনাল ভাই, দুটো করে দেন। হ্যাঁ, পেঁয়াজ তো জ্বালাই নাই, এই যে একটা
ওই খাইতে যায় দেশে মালিক হয়ে গেল আসলে বাড়ি।
ঠোকা দিবে না, আমার কাছে পাতলা পাতলা করে দিতেছি। পাশ দিয়ে দিব হলো বেড়া, ওই বেড়ার সাথেই থাকবে,
আর একটু দক্ষিণমুখী দেখি
কঞ্চি থাকবে না।
ও এই বেড়াতে বেলায় উঠতে উঠতে দেরি লাগবো।
এখানে ইরি ধানের পোল ফেলবো, তো জায়গাটা শুকিয়ে গেছে, এই জন্য এখানে একটু মাটি উঠে দিতেছি লাঙ্গল দিয়ে। তারপরে নিচ থেকে একটু জল দিয়ে রাখবো যাতে কাদাটা ঠিক থাকে। দু একদিনের মধ্যে আবার ওই পোলটা ফেলতে হবে, এই জন্য জমিটা রেডি করে রাখতেছি। প্রায় হয়ে গেছে, আর এটুকু হয়ে যায়। তারপরে জল ঢোকাবো, জল ঢোকাতে প্রায় আধা ঘন্টা মতো লাগবে আর কি। তো কোনোটাই খুব সহজে হয় না। এই জল থাকতে যদি ফেলতাম তাহলে দেখা তো বেশি আগে পোল ফেলা হয়ে যেত, ওটা সমস্যা। বাবা বাড়ি করতেছে, ওই যে আলু বুনবো পেঁয়াজ বুনবো সেই জায়গাটা আবার রেডি করতেছে বাবা। হালকা মাটি উঠিয়ে দিলাম, এটা জলের সাথে গুলে যে কাদা হলে হয়ে যাবে, একবার শুকনো হলে তাহলে ভালো হয় না। এখন জল দেবো।
আলটা ফাল্টা করে দেই
এই দেখেন এই যে শুকনো দেওয়া আসছে, এই তোমার জায়গা তো কাদাই আছে সুন্দর। এই যে
না দেই তো গাছটা ইয়ে গেল।
হ্যাঁ, তো আমার তোমার ঘাসটা খুব সুন্দর করে পরিষ্কার করছে না, তোমার ঘাসটা জল ঢুকিয়ে তা পরিষ্কার করে লাগবো। সবাই এখন তো এই কাজেই ব্যস্ত।
আমাকে তো বিশটা ফেলানি হয়েছে না।
হ্যাঁ, তারপর কৃষ্ণ আসতেছে, কৃষ্ণ আসলে উচিত দিয়ে জল দেবো দুজনে, তাহলে তাড়াতাড়ি হবে না। আমি একটু দিছি, একটু জল দিছি, আমি শুকনো বলে কৃষ্ণ উচিনে আসতেছে, তো উচিনে আসলে দুজনে একসাথে জল দিলে তাড়াতাড়ি হইবে না। এটা হইবে না তাদের, দুটো হইবে না।
হ্যাঁ আমার কয় কোটি লিখুন
আমাদের এই জায়গায় আবার মাছ আছে ভালো।
মাছের বিখ্যাত
হ্যাঁ, নিচে যে জমিটা না, ওখানে বিভিন্ন ধরনের মাছ থাকে, কই, শোল, তারপরে এই যে ছোট ফেঁকা কই যেটাকে কাতলের ই। তো ধরুন আমি দেখি যদি পাই, ভাগ্যে যদি থাকে। ধরার মতোই নাই, পজিশন এখনো হয় নাই, আরেকটু জল কমতে হবে।
একটু সই দেরি না।
এখানে ভালো মাছ আছে, কয়টা মাছ পাইছি। এখানে একটা বড় মাছ দৌড়ে আসছে, এটা ধরবো। এই জন্য শুক্লাল আমি বলছি তুমি একটু ক্যামেরাটা ধরো, তোমার সাথে একটু শেয়ার করি।
দেখে দাও,
এই যে জায়গাটায় আছে, এই জায়গাটায় ধরতে পারলে হয়।
ধরো ধরো ধরো, গেছে গা।
আহ ধরছি, এই যে
ই হে কেন আছে? ফেকা ফেকা ফেকা,
কাকা, কাতল কাতল।
সেই মাছ হয়েছে গো।
আহ
একটা বুঝেছে,
আহ একটা হয়ে যাবে। ওই সাইডে গেছি না, দৌড়ে এদিকে আইছি।
জঙ্গলে এসে, জঙ্গলের মধ্যে এসে
হ্যাঁ হ্যাঁ, জঙ্গলে দেখে আইছি আমি, পিছনে পিছনে দৌড়ে আইছি, যাই কত দূর দেখি। সুন্দর বড় না? আসো এদিকে আসো।
অনেক বড় সেই মাছ হয়েছে।
আহ
একটাই বুঝ হয়েছে,
হ্যাঁ, একটা হয়ে গেছে। আরো পাইছি, এদিকে আছে, এই যে
খাওয়ার গোছ হয়েছে তোমার।
এদিকে জানাটা হয়েছে, এই যে এই যে
ও মেলা মাছ হয়েছে, এই দিনও আছে, ভালো মাছ হয়েছে,
কই আছে, খোলসা আছে। হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
সুন্দর মাছ হয়েছে।
মাছ যে দৌড়ায় বোঝা যায়, কিন্তু দৌড়ানো মাছ তো ধরা যায় না।
কই ধরছি একটা কই, এখন ওই মাছের হাড়ের সাথে নাই, কারণ বড় মাছ আছে, লাভ দিয়ে চলে গেলে আবার আফসোস লাগবে। কই ধরছি, খাওয়ার মাছ তো হয়েই গেছে, একটাতে আমাদের হয়ে যাবে। তারপর চার পাঁচটা কই পাইছি, খোলসা আছে, আর একটা ওটা কি বলে টাটকিনি। দেখি আর দুই চারটা যদি ধরতে পারি, পরে আপনাদের মাছগুলো দেখাবো না। কই এই যে খুব ছোট না খুব বড় না, তো জঙ্গলের জন্য মাছ ধরা যায় না। আর মাছ ধরতে গেলে দুই চারজন লোক লাগে আর কি, একটু হই হুল্লা করলে মাছটা তাড়াতাড়ি ধরা যায়। তার দুই তিনটা ধরবো আর কি, কারণ খাওয়ার মাছ হয়ে গেছে। মাছ মারা আপাতত বাদ দিছি, আর কৃষ্ণ আইসে একটু জল দিয়ে দেই, তারপর বাড়ির দিকে যাবো।
ওই পুঁটি উঠতাম
দশ মিনিট জল দিলে হয়ে যাবে। বাবারে মাছ দেখাই,
খুব সুন্দর মাছ রে, এটা ভালো মাছ রে, অসম্ভব মাছ, খুব ভালো।
দৌড় দৌড় যে দিছে না, পিঠ দেখা যায়। হ্যাঁ পরে ধরছি।
কিছু দেখা যায়। এটা কি মাছ?
ওটা যে কি মাছ, পুঁটিও না রুইও না কাতলও না।
খুব ভালো মাছ হয়েছে।
হ্যাঁ সুন্দর মাছ এসে। এই মাছ যে আজকে পাবো এটা ভাবি নাই। কই আছে কয়েকটা।
খালি।
তো আজকে খুব ভালো লাগতেছে, কারণ হচ্ছে অনেক মাছই হাত দিয়ে ধরছি, জীবনে এই প্রথম আজকে কাতল মাছ হাত দিয়ে ধরলাম। তারপর আরেকটা আছে, কই আছে কয়েকটা, এই কয়টাই। এই যে মাছ, কই মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ, অনেক মাছই হাত দিয়ে ধরছি। কাতল মাছে প্রথম, খুব ভালো লাগতেছে। কিনে তো অনেক বড় কাতল পাওয়া যায়, কিন্তু হাত দিয়ে ধরা আনন্দই আলাদা। প্রথমে মারছি যে এই মাছ, প্রথমে এই মাছটা মারছি, এখনো তাজা আছে। তারপরে ভাবলাম যে মাছ পাওয়া যাবে। কই আছে এখানে ছয়টা কই আছে, আজকে কই আর কাটবো না, আজকে শুধু এই মাছ জিয়াবে না, এই মাছ কাটবো, কইগুলো জিয়া রাখবো, কই কটা রেখে দেই আর এই মাছ করতে থাকি। আর একটা রাখি আর একটা জায়গা করতে তো সময় লাগবে, আস্তে আস্তে করি আর কি, আমি তো তাড়াহুড়া করব। তো সবশেষে রান্না করতে বসলাম। আজকে তো দেখছিলেন কি মাছ, কাতল মাছ। আজকে কাতল মাছ দিয়ে একটা ঝোল রান্না করবো আলু বেগুন দিয়ে। আলু বেগুন ছাড়া বর্তমানে কোনো সবজি নাই, তাছাড়া লাউ আছে, লাউ এখনো বড় হয় নাই। আর আপনার ইয়ে আছে, মসুর ডাল আছে, মসুর ডাল একটু গরম করে নেবো আর কি। তো তেল মনে হয় গরম হয়ে গেছে।
মাছ কটা ভাজি হয়ে গেছে। এখন আলুটা একটু কষে নিলাম। এখন বেগুন আর এখানে কটা ই আছে ঢেঁড়স, দুটো ঢেকে দেই। এখন ঝোল দিয়ে দিই,
এক হাতে গরু দেয় না, পাই হেরে গরু গেল ওখানে গেছে এ নগর বাকলা খবর নিয়েছে কি হ্যাঁ পায় নাই, গেছে মির্জাপুর হ্যাঁ পাইলে পরে তারপরে এরকম আরো কয় জায়গায় যেন গেছে পায় নাই।
জিরা গরম মশলা দিয়ে দিলাম। তারপরে দিলাম ধনিয়া পাতা, মাছও দিয়ে দিই।
তারপরে আমাকে বাচ্চা সই এরকম গেলাম, তোরা দেখতো মুখখান আছে গরু তারপরে আছে তোরা চাচ্ছ কুয়ে চাচ্ছি কুয়ে আনলে তো আমাকে এই জায়গা জায়গায় যাওয়ার লাগতো না, না কুয়ে আনলে এরকম
না, এর আগে তো মনে করেন গরু মনে করেন যে রাত দুইটা তিনটা সময় মনে করেন।
দেখ আমাকে
তরকারি হয়ে গেছে,
হাসিনার যাওয়ার পরে মনে হচ্ছে একবার অসুবিধা না।
এই তরকারি খেতে বসলাম। আজকে কাতল মাছের ঝোল আর হচ্ছে মসুর ডাল। মাছ তো কিনে খাওয়া হয়, অনেকদিন ধরে দেখা যাচ্ছে মাছ কিনি না, ওই যা মাছ মানে মারার চেষ্টা করলে কিছু না কিছু পাই। তো আজকে আসলে এত সুন্দর মাছ পাবো, আর আমি এর আগে কখনো কাতল মাছ এভাবে হাত দিয়ে ধরেও নাই। শোল মাছ ধরছি, অন্যান্য মাছ ধরছি।
কাজেই আজকের অনুভূতিটা একটু অন্যরকম, তরকারিও স্বাদ হয়েছে। তোমার কি খারাপ লাগেনি খেতে? আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। তবে চাষের মাছ আর হচ্ছে খোলা জায়গার মাছ, দুটো মাছের স্বাদই অন্যরকম, এই মাছের টেস্টটাই অন্যরকম। এটা তো বাজারে কিনতে গেলে দামও বেশি, কেজিতে প্রায় এক দেড়শো টাকা করে বেশি নাই। তো সময় অনেক হয়ে গেছে, আমি খাইয়ে দাইয়ে সবাই বের হবো। এত সময় ধৈর্য ধরে আমাদের সাথে আছেন সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।